হালুম সোনা এই যে খেলা করতেছে, খেলা করতেছো মা, তুমি খেলা করো। طويل الشوك يبقى في التراب فقير في الحياة من السهاب ومن يا من يا دنيا التواب تدوسين المصاحب في التراب وأعجب من مريدك وآبي. <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সোনা পাখি দড়ি নিয়ে খেলা করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ময়না পাখিটা, হ্যাঁ ময়না পাখিটা দড়ি নিয়ে খেলা করতেছো, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। হালুমের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আসলে আমার তিনটা বাচ্চা, তো হালুম সহ তিনটা, তো আমার তিনটা বাচ্চা কেউ না কেউ অসুস্থ হইলে বা আমাদের ফ্যামিলি কেউ অসুস্থ হইলে সত্যি আমার ভীষণ খারাপ লাগে, আমার প্রচুর মন খারাপ হয়। তো আসলে হালুমেরও শরীরটা যেহেতু একটু ভালো না, এই যে ঠান্ডা গরম পড়তেছে, এই ঠান্ডা লাগতেছে, ফ্যান ছাড়তেছি, বন্ধ করতেছি, দেখা যাচ্ছে কি ও সবসময় ওরে পাতলা কাপড় দিয়ে আমি ঢেকে রাখি, আমি ঘুমাই যখন, আমার যেহেতু কোলের ভিতরে ঘুমাই, ও কখন দেখা যাচ্ছে একটু গরম লাগে ও কিন্তু বের হয়ে যায়, আবার ঠান্ডা লাগে ও কিন্তু ওই সময় আমি ঠিক না পাইলে তো আর ওর গায়ে কেউ কিছু দিয়ে দেয় না, তখন কুটুমুটু হয়ে শুয়ে থাকে। দেখা যাচ্ছে ওই সময় হচ্ছে ঠান্ডা জ্বর লাগে, ওই জন্যই গায়ে আজকে একটু জ্বর জ্বর ছিল, সকালে চিকেন জাল দিয়ে দিছি, ভাত দিছি, কিচ্ছু খায় নাই। পরে আমি একটু বাইরে গেছিলাম বারোটার সময় এসে তারপরে আমি খাওয়াইলাম, পানি খাওয়াইলাম, ডক্টরের ফোন দিলাম, বলতেছে যে হচ্ছে ওর স্যালাইন খাওয়ান আর হচ্ছে আমি ওষুধ লিখে দিছি। আমি বলছি, ভাই কোনো তো কাজ হলো না, ইঞ্জেকশন দিলাম দুইটা অ্যালার্জি, তারপরে হচ্ছে ওর যেহেতু কৃমির সমস্যা আছে, সব কিছু মিলায় কিছুই তো কমলো না। বললো ওকে ফ্লুর ভ্যাকসিন দিয়েছেন? আমি বলছি হ্যাঁ। বললো কোনো সমস্যা নাই, আমি ওষুধ লিখতেছি, ঠিক হয়ে যাবে। উফ মাশাআল্লাহ, আসলে সন্ধ্যার আকাশটা এত সুন্দর, আমার সকাল আর এই শেষ বিকেলের মানে উফ একটা পাখি উড়ে যাচ্ছে মাশাআল্লাহ, এত ভালো লাগে কি বলবো। হালুমরেও ঘুরতে নিয়ে আসি, ওরও মন ভালো হয়, আমারও মন ভালো হয়। ও কিন্তু এই যে এখন যদি না আসতো না, ও ছটফট করতো, ঠিক আছে। ও মাঝে মাঝে ভাইয়ের সাথে আসে, আমার সাথে আসে, তো যখন যে সময় পায় তখন সে তাকে নিয়ে আসে ওকে, তো ওরও ভালো লাগে। এতক্ষণ ওই জানলা দিয়ে নিচের দিক তাকায় আছে, বেরোবে বেরোবে এরকম একটা ভাব। কি অবস্থা রে আমার বাচ্চাটা, দেখেন কত খানিকটা লোম পড়ে গেছে ওইখান থেকে। জানি না আল্লাহ কবে সুস্থ করবে ওরে। হুম আসলে এটা স্বাভাবিক সমস্যা যদিও, তারপরেও এই আমি তোর গায়ে ধুলো ঝাড়ে দিচ্ছি, তুই একটুও শুবি না, কোথাও শুবি না, কোথাও শুবি না। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন।